আর এখানে নিচে লেখা আছে কি, আমি একজন হাঁস লাভার। আমি ব্যক্তিগতভাবে আমি হাঁস লাভার না, কিন্তু এখানে আমার আসতে হয়েছে। সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে এই এলাকাটাতে। এটা রাজহাঁস। আচ্ছা, আর ওইটা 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 পাতিহাঁস। ওইটা কি দেশি পাতিহাঁস নাকি ওই যে ইয়ে চাষ চাষের? হ্যাঁ, একদম দেশি। আচ্ছা আচ্ছা, এখানে একটু দর্শক দেখেন, রাজহাঁসের কালারটা দেখে কিন্তু মনে হচ্ছে একদম গরুর কালাভুনার স্টাইলের যে রান্নাটা যেরকম হয় ওই রকম একটা ফিল এখানে আছে। আবার পাতিহাঁসটাও কিন্তু সেম একই। ওনারা বলতেছে যে এটা দেশি পাতিহাঁস, এটা হচ্ছে দেশি মুরগি। ওনারা যেটা বলতেছে এটা দেশি মুরগি, একশো আশি টাকা হচ্ছে ফুল। আর এটা সম্ভবত দেড়শো টাকা কি একশো তিরিশ টাকা, দামটা আমার শোনা হয়নি। এখানে তিন পিস আছে, আর ফুল ওনারা পাঁচ পিস দেয়। আর এটা হলো রাজহাঁস, রাজহাঁসের মাংস এখানে সম্ভবত তিন পিস, এটা হচ্ছে একশো বিশ টাকা, এটা হাফ। আর এটা হলো পাতিহাঁস, পাতিহাঁস এটাও একশো বিশ টাকা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি একটা প্রকৃতির মনোরম পরিবেশের সামনে দাঁড়ায় আছি। আকাশে মেঘলার, এখানে সুন্দর আম বাগান পাশে। আর এইখানে একটা জিনিস দেখেন, কুটুমবাড়ি প্রথম, কুটুমবাড়ি সেরা, অরিজিনাল হাঁসের কালাভুনা। আর এখানে নিচে লেখা আছে কি, আমি একজন হাঁস লাভার। আমি ব্যক্তিগতভাবে আমি হাঁস লাভার না, কিন্তু এখানে আমার আসতে হয়েছে। সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে এই এলাকাটাতে, রাজশাহী জেলার পবা থানাতে মরমরিয়া একটা গ্রামের নাম। এই মরমরিয়াতে হাঁসের একটা মানে বিশাল একটা শোরগোল এখানে হয়ে মানে তৈরি হয়ে গেছে। এখানে প্রায় সাত থেকে আটটা দশটা হোটেল এখানে আছে। হাঁস, শুধুমাত্র হাঁস রান্না হয়, পাতি হাঁস, রাজহাঁস, এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু এখানে আপনার হাঁসের মাংস খাইতে আসে। রাজশাহী জেলা তো বটেই, মানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নাকি এখানে সবাই হাঁসের মাংস খেতে আসে। এখানকার রান্না নাকি খুবই অসাধারণ টেস্ট। সো আজকে আমরা আসছি, আমরাও দেখব যে আমি কখনো হাঁসের মাংস সেইভাবে খাই না, তারপরেও আজকে এখানে আসছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে এইখানে এই মরমরিয়ার হাঁসের মাংস কেন এত সবাই খেতে খাইতে আসে। তো এখন আমি আসি কুটুমবাড়ি রেস্টুরেন্টে। এইখানকার সবচাইতে বড় ফেমাস এবং সবচাইতে নাকি নাম করা হোটেলটা, এইটাতেই আমরা আসছি। সো সো আমরা একটু ভিতরে যাই, ভিতরে যাই একটু আমরা দেখি। ভাইজান খাওয়ায় ব্যস্ত আছে, এই জন্য ডিস্টার্ব করলাম না। এখানে কে আছেন ভাই, একটু কথা বলি আপনাদের সাথে। কেউ আছেন এই কথা বলার জন্য?
এখানে তো কেউই নেই। কে আছেন ভাই? এটা কি?
রাজহাঁস।
এটা রাজহাঁস। আচ্ছা, আর ওইটা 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 পাতিহাঁস।
পাতিহাঁস
ওইটা কি দেশি পাতিহাঁস নাকি ওই যে ইয়ে চাষ চাষের? হ্যাঁ, একদম দেশি।
দেশি।
আচ্ছা, এটা কত করে বিক্রি করেন আপনারা?
একশো আশি টাকা বাটি মাংস, ভাত তিরিশ টাকায় আনলিমিটেড।
একশো আশি টাকা। কি এই রাজহাঁস পাতিহাঁস দুইটাই সেম?
রাজহাঁস পাতিহাঁস সেম দাম, দেশি মুরগি সেম দাম, পাঁচ পিস।
সেম, একই দাম, একই দাম। কয় পিস করে থাকে? পাঁচ পিস করে থাকে। আচ্ছা, এখানে একটু দর্শক দেখেন, রাজহাঁসের কালারটা দেখে কিন্তু মনে হচ্ছে একদম গরুর কালাভুনার স্টাইলের যে রান্নাটা যেরকম হয় ওই রকম একটা ফিল এখানে আছে। আবার পাতিহাঁসটাও কিন্তু সেম একই। ওনারা বলতেছে যে এটা দেশি পাতিহাঁস। আপনারা এখানে কয়টা পাতিহাঁস রান্না হয় প্রতিদিন?
এটা বেচা কেনার উপর নির্ভর।
আচ্ছা, এইখানে কয়টা পাতিহাঁস রান্না হয়েছে এই যে এখন যেটা আছে?
আজকে আপনার তিরিশটা পাতিহাঁস রান্না হয়েছে।
আচ্ছা,
ভাত পানি কেন আমরা অল্প রান্না করেছি, লোকজন আসলে আবার রান্না করবো।
আর ইয়ে রাজহাঁস কয়টা হয়েছে?
রাজহাঁস আপনার বিশটা রান্না হয়েছে
বিশটা রান্না হয়েছে। সবগুলা মোটামুটি ইনশাল্লাহ শেষ হয়ে যাবে আশা করা যায়।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনাদের এখানে এই শুধু হাঁসের এই দুইটা আইটেমই হয়, আর কিছু আছে খাবারের? আর আর কি কোনো আইটেম আছে?
পাতিহাঁস, দেশি মুরগি, আলু ভর্তা, পাতলা ডাল।
আচ্ছা, বুঝতে পারছি, একদম বেশি খাবার। ওইখানে বিশাল বড় এরিয়া, অনেক বড় এরিয়া। একটু ভিতরে আমরা দেখাই, আসেন। এইখানে একটা মজার বিষয় কি দেখেন, আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন, এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক স্পেস আছে, এখানে টয়লেট আছে, নামাজের ঘর আছে। সো একটু গ্রামের ভিতরে, একটু ভেতরের দিকে, সো এখানে আসলে খুব একটা বেশি সমস্যা হবে না আপনাদের। সো আমরা একটু ঘুরায় দেখাই আপনাদের, এই যে এই পাশে একদম ওই পাশটা থেকে শুরু করে এই পাশ পর্যন্ত। আজকে অবশ্য বৃষ্টির দিন, একটু ভিড়টাও কম, সম্ভবত দুপুরের পরে বা বিকালের দিকে নাকি ভিড় বেশি হয়। এই যে এইখানে একটা স্পেস দেখতে পাচ্ছি আমরা, খ্যার দিয়ে সুন্দর করে সাজানো আর কি। এখানে খাট আছে। তো দেখি আমরা যদি এইখানে বসার যদি কোনো ব্যবস্থা থাকে, আমরা এইখানে বসে খাওয়া আমরা খাওয়া খাওয়া দাওয়া করবো। দেখি আমরা কথা বলে দেখি ভিতরে। সো খাবারের অর্ডার করি আমরা, তারপরে আবার আপনাদেরকে দেখাবো যে খাবারের টেস্ট কেমন। দেখি হাঁসের মাংস দেখে অবশ্য ভালোই মনে হচ্ছে। আমরা দেখি আবার ওনাদেরকে খাবার অর্ডারটা দেই, তারপর আপনাদেরকে দেখাবো। দর্শক, প্লেসটা দেখেন, এই যে উপরে দেখেন, উপরে একদম সোন আর খ্যার দিয়ে সুন্দর একটা ছাউনি করা, আর চারপাশে প্রকৃতি। এইখানে দেখেন একটা সুন্দর চৌকিপাড়া। এটা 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 বেসিক্যালি ওনাদের লোকজন খাওয়া দাওয়া শেষে এখানে এসে বসে আড্ডা টাড্ডা গল্প গুজব করার জন্য রাখছে। তো আমরা ওনাদেরকে অনুরোধ করছি যে আমাদেরকে যদি সম্ভব হয় এখানে আমাদের খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করতে। তো সো এই জন্যেই ওনারা আমাদের অনুরোধটা রাখছেন এবং এইখানে আমরা আমাদের খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করছি। দেখেন এই যে আমাদের খাবার চলে আসছে, এই আইটেমটা কিন্তু আমি প্রথমে আপনাদেরকে তখন দেখাতে পারি নাই, ওনাদের এটা পাশে ছিল। এটা হচ্ছে দেশি মুরগি, ওনারা যেটা বলতেছে এটা দেশি মুরগি, একশো আশি টাকা হচ্ছে ফুল। আর এটা সম্ভবত দেড়শো টাকা কি একশো তিরিশ টাকা, দামটা আমার শোনা হয়নি। এখানে তিন পিস আছে, আর ফুল ওনারা পাঁচ পিস দেয়। আর এটা হলো রাজহাঁস, রাজহাঁসের মাংস এখানে সম্ভবত তিন পিস, এটা হচ্ছে একশো বিশ টাকা, এটা হাফ। আর এটা হলো পাতিহাঁস, পাতিহাঁস এটাও একশো বিশ টাকা। আর এখানে আছে মসুরের ডাউলের সম্ভবত ভর্তা বা চচ্চড়ি, সালাদ, আর ডাউল, লেবু, আর এই যে ভাত, ভাতের চাউলটাও বেশ সুন্দর। তো আমরা একটু ভাত ভাতের চাউল, ভাতটা নেই, চাউলের ভাতের চাউলটা কিন্তু বেশ সুন্দর এবং মানে ভাতের রান্নাটাও সুন্দর, খুব একদম ভাতগুলো ঝরঝরা। আমরা এটা হচ্ছে সম্ভবত মসুরের ডাউলের চচ্চড়ি বা ভর্তা টাইপের। আমরা মসুরের ডালটা দিয়ে একটু শুরু করি, ডালটা নেই দেখি কেমন। ভাতের চাউলের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, একদম সুন্দর চকচক করতেছে। বিসমিল্লাহ। হুম, খুবই লাইট, খুব একটা বেশি ঝাল না। এটা ডাউল নাকি আলু ভর্তা? প্রথমে হয়তো ভাবছিলাম যে এটা বোধহয় মসুরের ডাউল, এটা সম্ভবত আলু ভর্তা। আলু ভর্তাটাই এইভাবে মানে ভর্তা করা আর কি, সিদ্ধ করে। হুম, আচ্ছা, এবার হলো আমরা রাজহাঁসটা আগে নেই। যদিও আমি হাঁস খুব একটা বেশি পছন্দ করি না, তথাপি আজকে হাঁস খেতে হবে আপনাদেরকে দেখানোর জন্য বা আপনাদেরকে জানানো যে এইখানকার হাঁসের টেস্ট কেমন, যাতে পরবর্তীতে আপনারা আসতে পারেন। ঝোলটা কিন্তু একদম দেখেন একদম কালো মশলা, একদম মশলা, শুধু মশলা আর তেল। আসলে এরকম একটা প্রাকৃতিক পরিবেশে, গ্রামীণ পরিবেশে, বিশেষ করে বৃষ্টির দিনে যারা হাঁস লাভার তাদের কাছে আসলে হাঁসের মাংসটা খাইতে একদমই অন্যরকম লাগবে।
হুম, হাঁসের মাংসের কিন্তু একটা ফ্লেভার আছে। হাঁসের মাংস খাইলে বোঝা যায় যে এটা হাঁসের মাংস। একটু কাঁচামরিচ নেই, খুব বেশি ঝাল না, খুব বেশি মানে মশলা জাতীয়, মানে খুব বেশি মশলাদারও না। একটু সালাদ নেব, চুচা সহ সালাদ, মানে এটা কুচি কুচি করে কেটে দেওয়া। হাত দিয়ে নিই। হুম, রাজহাঁসের মাংসটা আমার কাছে মনে হয়েছে যে আর একটু ঝাল দিলে মানে একটু ভালো হতো। ওভারঅল খারাপ না, বিশেষ করে যারা হাঁসের মাংস পছন্দ করেন বেশি, সবাই তো আসলে ঝাল খায় না। এখানে সব শ্রেণীর লোকজনই আসে এখানে খাওয়া দাওয়া করতে, এই জন্য সবার কথা চিন্তা করেই কিন্তু রান্না করতে হয়। আচ্ছা, এটা যদি রেটিং করতে বলেন আমি দশে সাড়ে সাত দিব। হুম, আমার কাছে বেসিক্যালি যদি একটু ঝালটা বেশি হতো একটু বেশি ভালো লাগতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে হাঁসের মাংস বেশি মজা হয় হচ্ছে শীতের দিনে। শীতের দিনে হাঁসের চর্বি হয় বেশি, ওটা টেস্ট বেশি। তো হাঁস খাওয়ার দরকার, তাই আমরা হাঁস খাচ্ছি। এবার পাতি হাঁসটা আমি আসলে ট্রাই করবো না, এটা আমি নিচ্ছি হচ্ছে আমাদের যে অটোওয়ালা আসছে একটা ছোট ভাই, ওকে খাইতে বলছে আমাদের সাথে, ওর জন্য নিছি। আমি রাজহাঁসটার জন্য বেশিরভাগ মানে এখানে আসা। এবার দেশি মুরগিটা আমি এক পিস একটু টেস্ট করে দেখি দেশি মুরগিটা কেমন।
এটা তো একই অবস্থা, কিন্তু তেল, তবে এটা কালাভুনা টাইপের না, এটা তেল এবং মশলা দুইটার সংমিশ্রণে দেওয়া। দেখি দেশি মুরগি এটা কীরকম। তবে এটা যে দেশি মুরগি এটা দেখে বোঝা যাচ্ছে, এটা হাড্ডি দেখে বোঝা যাচ্ছে। হুম হুম একটু ঠান্ডা হয়ে গেছে, আর একটু গরম হলে ভালো হতো। গরম হলে এটা টেস্ট একটু বেশি আর কি। মুরগির মাংসটা কিন্তু খুব সফটলি মানে গলে গেছে। দেখেন দেশি মুরগির মাংসগুলো কিন্তু ওই যে ভিতরে একটু লাল লালচে লালচে হয়, এটার মাংস দেখেন এই ভিতরে লালচে লালচে, এই যে, হ্যাঁ এটা দেশি মুরগি, এটা এটাতে কোনো সন্দেহ নাই। রাজশাহী শহর থেকে মোটামুটি প্রায় তেরো চোদ্দ কিলোমিটার দূরে হবে মড়মড়িয়া। এই জায়গাটাতে প্রায় বারো তেরো বছর আগে আসলে এই হাঁসের মাংসটা বেশি ফেমাস হয়। এখানে প্রথম শুরু করছিলেন একজন মুরব্বী, ওনার দোকানটা আরেকটু সামনের দিকে। সেই দোকানটা কিন্তু এখন আমার ছেলে পরিচালনা করতেছে। তবে ওখানে খুব একটা বেশি ভিড় হয় না এবং ওখানে খুব একটা বেশি রান্নাও হয় না। এই কুটুমবাড়ি যে, এই উনি কুটুমবাড়ির মালিক হচ্ছে এই এরিয়ার সাবেক একজন কমি মেম্বার ছিলেন, উনি এই রেস্টুরেন্টটা প্রতিষ্ঠা করছে। এই রেস্টুরেন্টটাই এখন সবচেয়ে বেশি এখানকার পরিচিতি আর কি। লোকজন আসলে এখানে সবচেয়ে বেশি খায়। হুম মানে একটু ডাউল নেই, পাতলা ডাউল, তো সম্ভবত মসুরের ডাউল হতে পারে। হুম মসুরের ডাউল।
দর্শক, আসলে মরমরিয়াতে আমরা হাঁস খেতে আসছিলাম, হাঁস খাইলাম, আপনাদেরকে দেখাইলাম, জানাইলাম। আপনারা যারা হাঁসের মাংস পছন্দ করেন তারা রাজশাহীতে আসলে মরমরিয়াতে আসতে পারেন। রাজশাহী শহর থেকে অটোতে করে আসতে পারেন, বা যার যাদের ব্যক্তিগত গাড়ি আছে তারাও আসতে পারবেন। একটু গ্রামের ভিতরে, বিশেষ করে শীতের দিনে এখানে ভিড় হয় বেশি আর কি। তো এই ছিল রাজশাহীর বিখ্যাত মরমরিয়ার হাঁসের মাংস। সবাই আমাদের ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সবার শেষে যেটা বলি, ভিডিও তো দেখবেনই, সাথে সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন যারা করেন নাই। আর নতুন যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যেও বলি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।